মোহাম্মদ আব্দুল রাজ্জাক পাগল। কিন্তু আপনারা এই যে আপনাদের লগে চলতে চলতে আমি হেডাম বাবা হয়ে গেছি, কিন্তু হেডাম বাবা কেন হইলাম আমি তো নিজেও কইতারি না।
মূলত আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি বাংলাদেশ, আমি বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের বৈধ ভোটার আমি। শুধু আমি না, আমার বাবা বাপদাদা 14 গোষ্ঠী। তবে কমেন্টে অনেকে অনেক রকম কথাই বলে, বাস্তবতার মাঝেই সীমাবদ্ধতা, এই ধরনের কিছু বাস্তব ঘটনা ঘটে বিধায় জনগণ সেটাকে নিয়ে মন্তব্য করতে পারে, জনগণের মুখ ধরে রাখা যাবে না। আমি যে বাইরে লইলাম মানবতার সেবক বাইরে গেছে গা। আহারে বাজান, বাথরুমও যাইতারি না, ঘরে বউয়ের লগে দুইটা কথা কম হেও কইতারি না, আমার পুটকির তলটা ক্যামেরা ধরে রাখে, বউয়ের লগে কি কই?
কারণ কারণ কি আপনার?
এইটা কারণ দেখে এটা আমি আপনাদের কাছে জিগাই, এই ভাইরাল হইয়া, এই ভাইরাল কইরা আমার লাভটা হইল কি?
না আমরা
হ্যাঁ, এই যে ভাইরালের ব্যবসা ঢাকা শহরটা ভরিয়া গেছে গা, আপনাদের মতো কিছু ইউটিউবারের কারণে, কিছু ভাইরালের লোভে এই দেশে হাজার হাজার সংসার অশান্তি বিরাজ করতেছে, শত শত সংসার ভাঙা গেছে, শত শত সংসারে স্বামী স্ত্রীর ভিতরে দ্বন্দ্ব লেগে গেছে, শত শত সংসারের ভিতরে অশান্তি ঝড় বইতেছে একমাত্র এই ভাইরালের লোভে। ভাইরাল কি? ভাইরাল দুইয়া কি পানি খায় না ভাইরাল দুইয়া গুয়াটা দেয়? ভাইরালের উপকারীটা কি? এই যে ভাইরাল হয়, হ্যাঁ, এই যে কয়দিন ধরে দেখতেছি ওই যে Agargaon cake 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 cake, বাংলাদেশের জনগণ কি কোনোদিন কেক খায় নাই?
না
হ্যাঁ, বিশ্বের বাহিরে লোকজন দেখলে তো বলবে যে বাঙালি মনে হয় কোনোদিন কেক খায় নাই, আর এরকম সুন্দরী সুন্দরী মায়ের লোক দেখে নাই। আসলে কিন্তু কেক খাওয়াটা বড় কথা না, বড় কথা হচ্ছে টাকা তো 100 যায় যাইব, তবু একটু বাইরে লইয়া আহি, মানে আমার এই যে নায়ক নায়ক চেহারাটা, নায়িকা নায়িকা চেহারাটা একটু ভাইরাল বানাই আহি। এই ভাইরালের লোভে আহে কেকের দোকানে ভিড় করতে, দুই দিনকার ভিড় চিরস্থায়ী না। যেমন এই যে আগারগাঁও মিজান, মিজানকে ব্যবহার কইরা আপনাদের মতো শত শত ইউটিউবাররা আজকে ব্যবসা কইরা যাইতাছে, আর ওই মিজানকে উপলক্ষ কইরা মিজানকে বটগাছ বানাইয়া হাজার হাজার লোক ভাইরাল হইতে আহে। কত সুন্দরী সুন্দরী মাইয়ার লোক আহে, আমার মনে হয় এগুলি জীবনেও গরুর মাংস খাইয়া দেয় নাই, আমার মনে হয় না। আর যদি খাইয়া থাকে তাহলে 500-300 টাকা গাড়ি ভাড়া দিয়া মিজানের না হেগে ভাইরাল হইতে কি এতই শখ? হ্যাঁ, 1500-2000 টাকা খরচ করে মেকআপ দিয়া চেহারাটা বানাই লইছ, নায়িকা নায়িকা মাধুরী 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 মাধুরী। আমি তো রাইতে ঘুমের ঘরে এই বালি স্বপ্নে দেখি।
আপনি দেখেন
হ্যাঁ, এই ভিডিও দেখি আর এই সেমরি ঘরে দেখে যে আহে বাইরে লইতে, এগুলি দেখা আমার রাইতে আর ঘুম হয় না, সকালবেলা দেখি আমার হয়ে গেছে, আমার হয়ে গেছে।
কি বিছনা প্রসাব করে দেন?
আর এই যদি আপনার আমি আসলে লেগে কই মিয়া শান্তি পাইলাম না কোনো জায়গায়।